কথায় বলে, অলস ব্যক্তির বেস্ট ফ্রেন্ড নাকি ওভেন। টেবিলে খাবার, আপনি মুঠোফোন স্ক্রলিংয়ে ব্যস্ত, চলছে তুমুল গ্রুপ চ্যাটিং। 2 ঘন্টা পর চায়ের কাপে চোখ পড়ল, মনে পড়ল চায়ে তো চুমুক দেওয়া হয়নি। সহজ সমাধান হিসেবে বসিয়ে দিলেন চুলায় বা ঢুকিয়ে দিলেন ওভেনে। এরকম ঘটনা সচরাচর ঘটেই থাকে, কিন্তু এতে যে পুষ্টির মান কমতে থাকে সেদিকে কি ধারণা আছে? চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন খাবারগুলি পুনরায় গরম করলে বিষাক্ত হয়ে ওঠে। 1. চা। বিশেষ জনপ্রিয় পানীয়গুলির মধ্যে একটি হলো চা। অনেক সময় কাজের ব্যস্ততায় চা বানিয়ে গরম থাকতে থাকতে তা পান করা হয়ে ওঠে না। ঠান্ডা হয়ে গেলে সেই চা অনেকেই গরম করে খেয়ে থাকেন। এটি করা যাবে না, কারণ দ্বিতীয়বার চা গরম করলে তাতে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, যা পান করলে বদহজম বা পাকস্থলীর সমস্যা দেখা দিতে পারে। 2. আলু। আলু আমাদের সবচেয়ে আপন সবজি, সব কিছুর সঙ্গেই তার ভাব। তবে রান্নার পর আলু পুনরায় গরম করলে এর পুষ্টিমান কমতে থাকে। এমনকি রান্না করা আলু লম্বা সময় ধরে কক্ষ তাপমাত্রায় রাখলেও এর পুষ্টিমান কমতে থাকে, এমনকি বিষাক্ত হয়ে যায়। তাই যে খাবার ফ্রিজে সংরক্ষণ করে খাবেন তাতে আলু দেবেন না। 3. ডিম। ডিম এতটাই সহজলভ্য যে একে বলা হয় গরিবের প্রোটিন। ব্যাচেলাররা তো দিন আনি দিন খাই কথাটাকে পাল্টে ডিম আনি ডিম খাইয়ে পরিণত করেছেন। প্রোটিনের পাওয়ার হাউস ডিম অত্যধিক তাপমাত্রায় পুনরায় গরম করলে বিষক্রিয়া সৃষ্টি হতে পারে, কেননা এর ফলে ডিমের পুষ্টি উপাদান নষ্ট হয়ে টক্সিক হয়ে পড়ে। 4. পালং শাক। পালং শাকে থাকে প্রচুর আয়রন। পালং শাক দ্বিতীয়বার গরম করে খেলে আয়রন অক্সিডাইজড হয়ে যেতে পারে, যার ফলে দেখা দিতে পারে নানান সমস্যা। 5. রান্নার তেল। রান্নায় ব্যবহৃত তেল কোনোভাবেই পুনরায় ব্যবহার করবেন না, এর মধ্যে টক্সিন তৈরি হতে পারে। 6. মাশরুম। মাশরুম খেতে যেমন সুস্বাদু তেমনই প্রোটিনে ভরপুর, কিন্তু দ্বিতীয়বার গরম করলে মাশরুমে প্রোটিনের কম্পোজিশন ভেঙে যায়। 7. ভাত। মাছে ভাতে বাঙালি, এই কথা মতো দুই বেলা ভাত যেন বাঙালির না হলে চলেই না। তবে আপনি জানেন কি, ভাত দ্বিতীয়বার গরম করলে এতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে, আর এই ব্যাকটেরিয়ার প্রভাবে হতে পারে ডায়রিয়া। বিশেষজ্ঞদের মতে ভাত যত ঠান্ডা হয় তত তাতে ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মায়। সেই ঠান্ডা ভাত যখন আবার গরম করা হয় তখন ওই ব্যাকটেরিয়ার প্রভাব বেড়ে যায়, ফলে তা শরীরে বিভিন্ন রোগের জন্ম দেয়। তাই এইসব খাবার গরম করার আগে একবার ভাবুন যে এইসব খাবার পুনরায় গরম করলে ক্ষতি বই লাভ তো হবে না। তাই এগুলি দ্বিতীয়বার গরম করে খাওয়া থেকে বিরত থাকুন।